সালামু আলাইকুম, এমজে স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা সম্মানিত ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ। আপনারা দীর্ঘদিন এমজে স্টিল কর্পোরেশনের সাথে আছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আমরা আজকে আপনাদেরকে নতুন একটি পাঁচ ফুটি এক টনের একটি ফায়ারপ্রুফ আয়রন সেফ দেখাবো বা সিন্দুক দেখাবো, যেটাতে আমরা ব্যবহার করেছি চারটি হাই সিকিউরিটি তালা। এই যে আমাদের তালাগুলো আমরা ব্যবহার করেছি, এখানে আমরা দিয়েছি হলো আর্মর প্লেট, বিসিএসআইআর থেকে ল্যাব টেস্টকৃত আর্মর প্লেট, এবং আমরা এর জন্য অত্যন্ত হাই সিকিউরিটির লকগুলো ব্যবহার করেছি। এই লকগুলোর পরে আমরা এখানে দরজা দিয়েছি প্রায় এক ইঞ্চি মোটা, এবং এই বডিটি আমরা এই বডি দিয়ে দিয়েছি আমরা চার ইঞ্চি, এই বডিটি আমরা চার ইঞ্চি সমন্বয় দিয়েছি। এবং আমাদের এই যে লকগুলো আমরা এখানে আমরা এই দুইটা ডয়ার দিয়েছি, আপনি আপনার মতো করে নিতে পারবেন। এখানে এই সিস্টেম করেছি, এখানে একটা কাপবোর্ড দিয়েছি। তো আপনাদের যাদের এই ধরনের আয়রন সেফ বা সিন্দুক প্রয়োজন, এক হাজার কেজি, দুই হাজার কেজি, যত যে কোনো ওজনের, আপনারা সরাসরি আমাদেরকে কল করুন। আমাদের ঠিকানা তিপ্পান্ন দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি টোল প্লাজা, ঢাকা বারোশো ছত্রিশ।